মানুষের পিছনে লাগা, কথাগুলোকে বানিয়ে বানিয়ে আর একজন সম্পর্কে বলা, এই বদ চরিত্র এমন কোন মানুষ আছে যে তার মধ্যে নাই? বলেন তো দেখি, আমরা কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমাদের মধ্যে এই বদ গুণগুলো নাই? প্রত্যেকের মাঝেই এই সমস্ত চরিত্রগুলো লুকায়িত রয়েছে। তাহলে এই অহংকার থেকে বিরত থাকা আমাদের জরুরি কি জরুরি নেই বলুন?
জরুরি।
জরুরি। এই জন্য বলা হয়েছে লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারবে না এই অহংকারী ব্যক্তি। কত বড় সতর্কবাণী। আর আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, প্রত্যেক অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না। আল্লাহ যাকে ভালোবাসেন না তাহলে তার স্থান কোথায় হবে? জাহান্নাম। এটা তো নির্দ্বিধায় কথা। আল্লাহ যাকে পছন্দ করে না সে জাহান্নামে যাবে। তাহলে এই অহংকারটা আমাদেরকে ছাড়তে হবে না? এটা আল্লাহরও নির্দেশ, রসুলের আদেশ। অহংকার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই অহংকার কারা করে? কারা বেশি অহংকার করে? অহংকার সবচেয়ে বেশি যারা করে তাদের মধ্যে প্রথম নম্বরে যেটি রয়েছে তা হচ্ছে যাদের অর্থ এবং সম্পদ, সন্তান সন্ততির আধিক্যতা, এগুলোর কারণে মানুষ বেশি অহংকারী হয়ে ওঠে, ঠিক না? দেখবেন যে যাদের অর্থ সম্পদ আছে তারা অহংকার করে বেশি, ঠিক না? ইল্লা মাশাআল্লাহ, অল্প কিছু সংখ্যক যাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করেছে তারা ছাড়া, যাদের অর্থনৈতিক ভাবে স্বয়ংসম্পূর্ণ তারাই বেশি অহংকার করে। আর এই জন্য ইসলামের দৃষ্টিতে অর্থনৈতিক মানদণ্ড কি হবে, সম্পদ উপার্জন, সম্পদ ব্যয়ের কি কি বিষয়গুলো হবে, এটা কিন্তু ইসলাম ডিটেইলস বর্ণনা করে দিয়েছে। সন্তান সন্ততি যত বেশি হবে মানুষ তত অহংকারী হয়ে ওঠে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদ, এগুলো যেন আল্লাহ তাআলার নিকটে তোমাদেরকে যেন এগুলো গাফেল না করে দেয়। এগুলোর মহব্বতে, মালের মহব্বতে, সম্পদের মহব্বতে, সন্তান সন্ততির মহব্বতে আল্লাহ তাআলার জিকির থেকে যেন তোমাদেরকে বিরত না রাখে। যে ব্যক্তিকে বিরত রাখে সেই ব্যক্তি কেবলমাত্র ক্ষতিগ্রস্ত, যে ক্ষতিগ্রস্ত হবে সে জাহান্নামে যাবে। এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর একটা আয়াতের মধ্যে বলা হয়েছে, আল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান সন্ততি সম্পদ এগুলো হচ্ছে দুনিয়ার চাকচিক্য। আবার অন্য আরেকটা আয়াতের মধ্যে বলা হয়েছে, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এই যে সন্তান সন্ততি এবং সম্পদ, এগুলো পরকালীন জগতে কোনো উপকারে আসবে না। দেখেন, একটা আয়াতের মধ্যে বলা হয়েছে এগুলো হচ্ছে দুনিয়ার চাকচিক্য, আর একটা আয়াতের মধ্যে বলা হয়েছে পরকালীন জগতে কোনো উপকার দিবে না। সম্পদ, সন্তান সন্ততি পরকালীন জগতে কোনো উপকার দিবে না। তো এই আয়াতের অর্থটা বুঝতে হবে, ব্যাখ্যাটা বুঝতে হবে। কোন সম্পদ উপকারে আসবে না, কোন সন্তান সন্ততি উপকারে আসবে না, এটাকে বুঝতে হবে। সন্তান সন্ততি পৃথিবীতে মানুষের সবচেয়ে আপনজন, ঠিক না? এবং সবচেয়ে ভালোবাসা। সন্তানের সামান্য কিছু হলে পিতামাতা অস্থির হয়ে যায়, ঠিক না? সবচেয়ে আমার মনে হয় দুনিয়াতে সবচেয়ে বেশি যাকে ভালোবাসে সেটা হচ্ছে সন্তান সন্ততি, ঠিক না? এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই ভালোবাসাটা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু ভালোবাসতে হবে, কিন্তু এখানে ইসলামের সীমারেখা রয়েছে। আপনি সন্তান সন্ততিকে নিয়ে দুনিয়া নিয়ে আপনি মত্ত হয়ে পড়লেন, পরকালীন জগতের উপরে দুনিয়াকে আপনি প্রাধান্য দিলেন, তখন এই সন্তান সন্ততি পরকালীন জগতে কোনো উপকারে আসবে না। সম্পদ দিয়ে আপনি ব্যস্ত হয়ে পড়েছেন, সম্পদের পিছনে আপনি সময় দিচ্ছেন সময় দিচ্ছেন, কিন্তু এতটুকু ইবাদতের সময় আপনার হয় না, আমার হয় না। তাহলে এই সম্পদ পরকালীন জগতে আমাকে কি করবে? ক্ষতিগ্রস্ত করবে, আমাকে নষ্ট করবে, আমাকে জাহান্নামের রাস্তা দেখিয়ে দিবে। এই জন্য সম্পদ আমরা উপার্জন করব হক হালাল রাস্তায়, সন্তান সন্ততিদেরকে আমরা মানুষ করব হালাল রাস্তায়, সঠিক রাস্তায়। আজকে আমরা সন্তানদেরকে লালন পালন করছি, দেখেন সন্তানদেরকে লালন পালন করছি, অথচ এই সন্তানদেরকে দ্বীনি শিক্ষা থেকে আমরা বঞ্চিত করছি, ঠিক না? আছে না? অধিকাংশ মানুষ আজকে আমরা আমরা নিজেরা যতটুকু আমল করি, কিন্তু সন্তান সন্ততি সেখান থেকে গাফিল হয়ে চলে যাচ্ছে, যাচ্ছে না? সন্তান যখন ছোট থাকে এই দায়িত্ব কার? পিতামাতা। ওই সন্তানকে সংশোধন করার দায়িত্ব কার? পিতামাতার। একজন সন্তান বালেগ হওয়া পর্যন্ত দায় দায়িত্ব সম্পূর্ণ পিতামাতার উপরে। ওই সন্তানকে লালন পালন করা, সঠিক শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া পিতামাতার উপরে ওয়াজিব করে দেওয়া হয়েছে। এখন পিতামাতার গাফলাতির কারণে নির্দিষ্ট এই বয়সের মধ্যে পিতামাতা যদি সন্তানদেরকে সঠিকভাবে লালন পালন না করে, তাহলে পরকালীন জগতে পিতামাতাকে জবাবদিহি করতে হবে। আজকে দুনিয়াতে আমরা সন্তান সন্ততিদেরকে অনেক কিছু শিখাইলাম, দুনিয়া শিখাইলাম, সন্তানদেরকে ডাক্তার বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, বড় বড় অফিসার বানাইলাম, কিন্তু ওই সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা আমি দিলাম না। তাহলে দ্বীনি ইলম যদি শিক্ষা আমরা আমাদের সন্তানকে না দিই, তাহলে সেই সন্তান কি এখন আদর্শ নেতা হতে পারবে? ওই সন্তান কি সমাজের লিড দিতে পারবে বলেন? পারবে? কখনোই সম্ভব নয়। দিন শিক্ষা যদি আমরা সন্তানদেরকে বঞ্চিত করি, আজকে আমরা যদি আমাদের সন্তানদেরকে বঞ্চিত করি, এই বঞ্চিত সন্তান এক সময় সমাজের লিডার হবে, এই সন্তান এক সময় বড় অফিসার হবে। তো ওই সন্তান ঘুষ খাবে না থেকে খাবে বলেন? অফিসে বসে আজকে।